হাই এভরিওয়ান, আমি এখন আছি ময়মনসিংহের বিখ্যাত মধুটিলা পার্কে। আর এটা হচ্ছে মধুটিলা পার্কের মধ্যেই বর্তমানে আমি অবস্থান করছি। আর এটা হচ্ছে সিঁড়ি নিচে যাওয়ার জন্য। আর এটা এরা হচ্ছে আমার জুনিয়র, আমরা ভার্সিটি থেকে এসেছি। আর কি অবস্থা তোমাদের সবার? ভালো?
হাই,
ওকে ওকে ওকে, ঠিক আছে।
অনেক ভালো, অনেক ভালো।
ওকে, এই দোস্ত চল আমরা সামনের দিকে এগিয়ে যাই।
একটু ফ্রেশ হওয়া লাগতো না আমাদের?
ইয়েস বন্ধু, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এটা হচ্ছে আমার বন্ধু, বন্ধু হচ্ছে আতিক। এরপর হচ্ছে যে কে কে বন্ধু, তোমার নামটা ভুলে গেছি। আতিক আতিকুর আতিকুর রনি,
রনি। এটা কোনো কথা, বন্ধুর নাম বলে গেলে হবে?
লিমন পারভেজ, ও বিখ্যাত রবীন্দ্রিয়ান।
আমার দিকে তো।
ওকে ওকে, তারপর হচ্ছে বিধান, আর হ্যাঁ সাবেক রুমমেট, আর এটা হচ্ছে আমাদের জুনিয়র আদর।
আমার সাবেক রুমমেট।
ওকে ঠিক আছে। এই দোস্ত চল কি একটু বাইরে কি চল চল।
হ্যাঁ অবশ্যই ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি।
তো আমাদের হচ্ছে ওপরে আমাদের ইউনিভার্সিটি বাস স্ট্যান্ড করছে, আর এটা হচ্ছে নিচের এরিয়া। বুঝতে পারছেন যে কতটা উঁচু এরিয়া। তো এখন আমরা এই নিচু এরিয়াটা ঘুরবো।